কর্তামশাই হঠাৎ এসে বলল, এই ভালো ইলিশ এসছে, চলো নিয়ে আসি। ব্যাস বেরিয়ে পড়লাম ইলিশ আনতে। মাছের রানী বলে কথা। হ্যালো বন্ধুরা, আমার ইচ্ছে ডানার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের বেলথুরে একটা খুব ভালো মাছের দোকান খুলেছে, বাঙালি মাছের দোকান। বিভিন্ন রকমের মাছ পাওয়া যাচ্ছে। তো সেদিন এনেছিলেন ইলিশ মাছ। তো আমরা সেটার খবর পেয়েই একটা ইলিশ আনতে গেছিলাম। বর্ষাকাল আর ইলিশ খাবো না, বাঙালি ইলিশ খাবো না, তা তো আর হয় না। ব্যাস খোঁজ পেয়ে চলে গেলাম ইলিশ আনতে। আর সত্যি কথা বলতে মাছটা খুব ভালো ছিল। যিনি এনেছিলেন মাছটা আমার কর্তামশাইয়েরই অ্যাকচুয়ালি চেনাশোনা, তো ওনাকে বলে দেয়া হয়েছিল বলে উনি খুব ভালো একটা মাছ আমাদেরকে দিয়েছেন। তো আমরা গিয়ে দেখলাম আমাদের জন্য মাছটা রেডিই ছিল। তো যে দোকানের দাদাটা ছিল ওকে বললাম আমরা যেরমভাবে, ও সেরমভাবে সুন্দর করে মাছটা আমাদেরকে কেটে দিল। দোকানটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, তো মাঝে মধ্যে এরম মাছ খাওয়াই যেতে পারে, তাই না? তো যাই হোক, আমরা আজকে দুপুরবেলা ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। আর ইলিশের কিছু খাবো না তা তো আর হয় না। নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সবচেয়ে সহজ যে রেসিপি সেটা হচ্ছে ইলিশ মাছ ভাজা। এটা হচ্ছে সবচেয়ে সহজ রেসিপি আর সবার পছন্দের, আমার তো বিশাল পছন্দের। তাহলে আজকে দুপুরের মেনু কী ছিল বলো তো? গরম গরম ভাত, ইলিশ মাছ ভাজা, মাছ ভাজার তেল, কাঁচা লঙ্কা আর ইলিশ মাছের ডিম ভাজা। তো তোমাদের কার কার এই লাঞ্চটা প্রিয় বলো তো? আমাদের কিন্তু এই রকম লাঞ্চ হলে এক থালা ভাত সহজেই শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও।